আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি ৪৬তম বিসিএস এর শেষ ১৫ দিনে রিভিশন প্ল্যানে আজকে আমাদের প্রথম দিন। আজকে আমরা মোট ৬টি সাবজেক্ট পড়ব। প্রত্যেকটা সাবজেক্ট থেকেই আমরা বাছাইকৃত কিছু টপিক পড়ব এবং প্রত্যেকটা টপিক থেকে আমাদের নির্দিষ্ট কিছু মার্কস টার্গেট করা থাকবে। আমরা প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেকটা সাবজেক্ট থেকে এই টপিকগুলো যদি আমরা ভালোভাবে শেষ করতে পারি, তাহলে আশা করতে পারি প্রতিদিনই আমাদের গড়ে ১০ থেকে ১২ মার্কস বিসিএস preliminary পরীক্ষার জন্য সিলেবাস তো কভার হবেই। আমরা এইটুকু অংশ ভালোভাবে সমাধান করতে পারলে আমরা পুরো অংশ এখান থেকে এই পরিমাণে একটা মার্কসও পেয়ে যাব। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যের একটা অংশ আছে দেখবেন আধুনিক যুগে নাটক, উপন্যাস, প্রবন্ধ, এর মধ্যে উপন্যাস যে অংশটা, এটা বিসিএস preliminary পরীক্ষার জন্য তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ। দেখা যায় যে শুধু উপন্যাস এই অংশ থেকেই প্রায় প্রতি বছর বিসিএস preliminary পরীক্ষায় ২ মার্কস, ৩ মার্কস বা ৪ মার্কসের মতন প্রশ্ন পরীক্ষায় চলে আসে। এজন্য প্রথম দিন রিভিশন করতে গিয়ে আমরা উপন্যাসের যে অংশটুকু আছে এইটা ভালোভাবে পড়ে ফেলবো। ২ নম্বরে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের অনেকগুলো টপিকের মধ্যে মুখস্থ একটা টপিক হচ্ছে বাগধারা, যেটা আমাদের অনেকটাই মুখস্থ করতে হয়। তো বাগধারার ক্ষেত্রে পরীক্ষায় নর্মালি যে প্রশ্নগুলো আসে বা মুখস্থ অংশের ক্ষেত্রে সেইগুলোতে দেখা যায় প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বেশি বেশি আসে। আপনারা ইতিপূর্বে যারা যেখান থেকেই পড়ে এসেছেন চাইলে সেখান থেকে রিভিশন করতে পারেন। আর যদি কেউ মনে করেন এত বেশি পড়া সম্ভব না বা অল্পের মধ্যে থেকে কমন পেতে চাচ্ছি, তাহলে আপনারা এই ক্ষেত্রে বাগধারার ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেইগুলো ভালোভাবে পড়ে ফেললে ১ মার্কস এখান থেকে কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ৩ নম্বরে ইংরেজি সাহিত্য। ইংরেজি সাহিত্যের অনেকগুলো পিরিয়ডের মধ্যে তুলনামূলক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় যে পিরিয়ডটা সেটা হচ্ছে মডার্ন এবং পোস্ট মডার্ন পিরিয়ড। প্রায় প্রতিটা বিসিএসেই দেখা যায় এই পিরিয়ড থেকে গড়ে ৩টি, ৪টি, ৫টি, অনেক সময় বেশিও থাকে, তবে এই রেঞ্জের একটি মার্কস কিন্তু প্রায় প্রতি বছরই থাকে। মডার্ন এবং পোস্ট মডার্ন পিরিয়ডটা যদি আমরা ভালোভাবে পড়ে যাই তাহলে দেখা যাচ্ছে এখান থেকে আমরা ৩ মার্কস, ৪ মার্কস বা ৫ মার্কস কমন পেয়ে যেতে পারি। পুরো ইংরেজি সাহিত্যের জন্য এক্সাক্ট রাইটারের কি কি পড়বেন বা কি বাদ দিবেন, কোনটুকু পড়বেন, এটার জন্য চাইলে আপনারা আমাদের চ্যানেলে পরিপূর্ণ একটা ভিডিও দিয়ে শেয়ার করা আছে পুরো ইংরেজি সাহিত্যের, সেটা দেখে নিতে পারেন। ৪, ইংলিশ গ্রামার বা ইংরেজি ব্যাকরণ। ইংরেজি ব্যাকরণের অনেকগুলো টপিক থাকলেও এর মধ্যে সিলেক্টিভ কিছু টপিক আছে যে টপিক থেকে প্রায় প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে। এরকমই একটা টপিক হচ্ছে নাম্বার। নাম্বার থেকে মাঝে মাঝে মিসিংও হয়, তবে নাউন চ্যাপ্টারটা পড়তে গেলে আমরা এখানে দেখতে পাই নাউন, নাম্বার, জেন্ডার এই জাতীয় টপিকগুলো থেকে ২টা, ৩টা বা ৪টা প্রশ্ন প্রতি বছরই আসে। তো নাম্বার পড়লে আমরা বিসিএস preliminary পরীক্ষায় ১ মার্কের মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। ৫ নম্বরে আছে হচ্ছে গাণিতিক যুক্তি। গাণিতিক যুক্তির ক্ষেত্রে আজকে আমরা বীজগণিত অংশটার সমাধান করব। বীজগণিত থেকে প্রথমে বীজগণিতের যে সূত্রগুলো আছে, বিশেষ করে মান নির্ণয় করতে গিয়ে যে সূত্রগুলো প্রয়োজন হয়, এই সূত্রাবলী, মান নির্ণয় এবং উৎপাদক বিশ্লেষণ, এই অঙ্কগুলো যদি আমরা টাইপ ধরে ধরে সমাধান করতে পারি, এখান থেকে প্রায় প্রতি বছরই বিসিএস preliminary পরীক্ষায় ১ থেকে ২ মার্কসের মতন প্রশ্ন আসতে দেখা যায়।
6 নম্বরে আছে হচ্ছে মানসিক দক্ষতা। মানসিক দক্ষতার ক্ষেত্রে মূলত যেটা বলা হয়ে থাকে, বিসিএস প্রিলি এবং লিখিত প্রশ্নগুলো সমাধান করলেই প্রতি বছর সেখান থেকে 10টার উপরে প্রশ্ন কমন পাওয়া যায়। তবে আমরা যদি কিছু টপিককে আবার সিলেক্টিভ ভাবে বাছাই করে নিয়ে সেটা সমাধান করতে পারি, তাহলে সেখান থেকেও আমরা অনেক প্রশ্ন সরাসরি কমন পেয়ে যাবো বা শেষ মুহূর্তে এটা আমাদের রিভিশন করতে অনেকটা সহায়তায় আসবে। এরকম একটি টপিক হচ্ছে কোডিং ডিকোডিং, যেখান থেকে বেশিরভাগ সময় একটি, মাঝে মাঝে দুইটি প্রশ্ন আসতে দেখা যায়। এই কোডিং ডিকোডিং চ্যাপ্টারটা আমরা ভালোভাবে সমাধান করে বিগত বছরের প্রশ্নগুলো যদি সলভ করে যাই, তাহলে এখান থেকে আমরা 1 মার্কস বা 2 মার্কস কমন পেয়ে যাব। এখন যদি আমরা সবগুলো মার্কস একটা একটা করে যোগ করি, তাহলে আমরা দেখতে পাই এরকম একটা রেঞ্জ কিন্তু মোটামুটি থাকে, এই 10 থেকে 12 মার্কস। হ্যাঁ, আমাদের কিন্তু আজকের সিলেবাস বা আজকের রুটিন অনুযায়ী বা আজকের প্ল্যান অনুযায়ী আমাদের 10 থেকে 12 মার্কস কিন্তু কাভার হয়ে যাচ্ছে। এভাবেই আমরা আজ থেকে শুরু করে নেক্সট 15 দিনের মধ্যেই পুরো বিসিএস সিলেবাসটাকে এইভাবে কাভার করবো, তাতে করে আমাদের পুরো সিলেবাসটাই প্রায় কাভারেজ হয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ টপিকের মাধ্যমে রিভিশন করে আমরা বিসিএস প্রিলিতে কোয়ালিফাই করার জন্য যে পরিমাণ মার্কস প্রয়োজন, আমরা শেষ 15 দিন যদি যথাযথভাবে পরিশ্রম করতে পারি, সেটাও কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে আসবে। আর এই যদি আমাদের এই ভিডিওগুলো যদি মনে হয় যে আপনাদের উপকারে আসবে, তাহলে আপনারা চাইলে আপনাদের অনেক মানে কাছের বড় ভাই বোন আছে যারা এখান থেকে শেষ 15 দিনে রিভিশন করতে পারেন, আপনারা চাইলে তাদেরকে জানিয়ে দিতে পারেন। ভিডিওগুলো আপলোড করা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আশিক বিসিএস কেয়ারে এবং আমাদের YouTube channel BCS bank and ইউনিভার্সিটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।